বগুড়ার ধুনট উপজেলায় সরুগ্রাম পূর্বপাড়া এলাকার একটি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। শ্রাবণী আক্তার খুশি নামে এক কিশোরী মেয়ে ছেলেতে রূপান্তরিত হয়েছে। এ ঘটনা জানাজানি হওয়ার পর থেকে এলাকার ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং উৎসুক জনতা তার বাড়ির সামনে ভিড় জমাচ্ছে। শ্রাবণী স্থানীয় একটি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী এবং তিনি খোকন মিয়ার বড় মেয়ে। পরিবারের সূত্রে জানা যায়, প্রায় এক বছর ধরে শ্রাবণীর আচরণে পুরুষদের মতো কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল। বিষয়টি নিয়ে সন্দেহ তৈরি হলে তার পরিবার নিয়মিতভাবে ডাক্তারি পরীক্ষা করায়। ছয় মাস ধরে চলা মেডিকেল পরীক্ষার পর নিশ্চিত হয়ে জানা যায়, শ্রাবণী শারীরিকভাবে একটি ছেলেতে রূপান্তরিত হয়েছেন। এখন তার নতুন নাম রাখা হয়েছে উমর ফারুক শ্রাবণ। এই পরিবর্তন নিজেও মেনে নিয়ে তিনি বলেন, মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হয় আমার কোনো দুঃখ নেই। আমি এখন বাবার কাজে সাহায্য করতে পারবো। শ্রাবণের বাবা খোকন মিয়া বলেন, মেয়ের আচরণ ও শারীরিক গঠনের পরিবর্তন দেখার পর আমি ডাক্তারি পরীক্ষা করাতে শুরু করি। শেষমেশ বৃহস্পতিবার রিপোর্টে জানা হয় আমার মেয়ে ছেলেতে রূপান্তরিত হয়েছে। তিনি আরও জানান, মুরব্বীদের পরামর্শে শ্রাবণকে ছেলেদের পোশাক পরিয়ে মাথায় চুল কেটে নাম পরিবর্তন করা হয়েছে এবং এখন থেকে সে ওমর ফারুক শ্রাবণ নামে পরিচিত। খোকন মিয়া বলেন, আমার তিনটি মেয়ে ছিল, ছেলে না থাকায় কারণে সমাজে অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু এখন আমার বড় মেয়ে ছেলেতে রূপান্তরিত হয় আমি ও আমার পরিবার খুবই খুশি।